বাংলাদেশ সম্প্রতি আকাশে আধুনিক যুদ্ধবিমান টাইফুন কিনেছে ইতালি থেকে। অন্যদিকে ভারতের এয়ারফোর্সে রয়েছে Rafale যুদ্ধবিমান। আজ আমরা জানব এই দুটি যুদ্ধবিমানের ক্ষমতা কেমন এবং কোনটি বেশি শক্তিশালী। বাংলাদেশের টাইফুন যুদ্ধবিমানগুলো অত্যাধুনিক রাডার, লেজার নির্দেশিত ক্ষেপণাস্ত্র এবং দ্রুত আকাশে লড়াই করার ক্ষমতা রাখে। এগুলো মূলত আকাশে আধুনিক প্রতিরক্ষা এবং আক্রমণের জন্য তৈরি। টাইফুন বিমানের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের এভিয়েশন সেন্সর এবং কম্পিউটার সিস্টেম, যা লক্ষ্য শনাক্ত এবং নির্ধারিত লক্ষ্যে আক্রমণ করার ক্ষেত্রে কার্যকর। বাংলাদেশ নৌবাহিনীও আধুনিক জাহাজ, হেলিকপ্টার এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে সমুদ্রের নিরাপত্তা বাড়াচ্ছে। টাইফুনের সাথে সমন্বয় করে নৌসেনার সক্ষমতা বৃদ্ধি পায়, যা আকাশ ও সমুদ্র দুই ক্ষেত্রে প্রতিরক্ষা নিশ্চিত করে। অপরদিকে ভারতের Rafale যুদ্ধবিমান ফ্রান্সের তৈরি মাল্টিরোল বিমান। এটি অত্যাধুনিক রাডার এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ক্ষমতা রাখে। Rafale দ্রুত আকাশে আক্রমণ ও প্রতিরক্ষা করতে সক্ষম। Rafale বিভিন্ন আক্রমণ এবং প্রতিরক্ষা কৌশল সমন্বয় করতে পারে, যা আকাশে আধিপত্য স্থাপন এবং শত্রুর আক্রমণ প্রতিহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যদি আমরা তুলনা করি, টাইফুন বিমান সমুদ্র এবং আকাশ উভয় ক্ষেত্রে সমন্বিত প্রতিরক্ষা ক্ষমতা রাখে। অন্যদিকে Rafale আকাশ আধুনিক আক্রমণ এবং দমন ক্ষমতা প্রদর্শন করে। সরাসরি শক্তির তুলনা করা কঠিন, কারণ উভয়ের কাজের পরিসর আলাদা। তবে উভয় বিমান তাদের নিজ নিজ দেশের আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাই বলা যায়, বাংলাদেশ এবং ভারত এই দুটি বিমান তাদের নিজ নিজ ক্ষেত্রে খুবই শক্তিশালী। টাইফুন আকাশ ও সমুদ্রের সমন্বিত প্রতিরক্ষা নিশ্চিত করে, আর Rafale আকাশে আধুনিক আক্রমণ ক্ষমতা প্রদর্শন করে। উভয়ের শক্তি আলাদা হলেও প্রত্যেকটি দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মতে কোন বিমানটি বেশি গুরুত্বপূর্ণ, কমেন্টে জানান।